আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনি সকলে ভালো আছেন। তো এটি হচ্ছে আমার সেই সোনালী মুরগির প্যারেন্টস প্যারেন্টসের শেড। তো ওভারঅল আমার এই শেডে আপনার তেরোশো মুরগি আছে। তেরোশো মুরগি থেকে কিন্তু আমি ওভারঅল আপনার প্রতিদিন আটশো সাড়ে আটশো এমন ডিম পাই। এর মধ্যে আমার দুইটা জাতের তিনটা জাত মিলেই মুরগি রাখা আছে। মুরগিগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে মুরগি, মুরগিগুলো হচ্ছে আপনার সোনালী হাইব্রিড। এবং যে মরগগুলো দেখতে পাচ্ছেন আপনার মরগগুলো, এটা হচ্ছে আপনার টাইগার, আর এটি হচ্ছে আপনার কয়লার। আর কয়লার মুরগি দেখলে কিন্তু আপনার খুব সহজেই আপনার চেনা যায়, এদের গায়ে কিন্তু কিছু একটা ক্ষয়ে ক্ষয়ে ছাপ থাকে। তো আর টাইগার মুরগি কিন্তু একটু হেভি হয়ে থাকে এবং স্বাস্থ্যটা একটু হেভি হয়ে থাকে। এটি এসেছে আপনার টাইগার। আর এই মুরগিগুলো কিন্তু আপনার আপনার সোনালী হাইব্রিড। তো সোনালী হাইব্রিড মুরগি কিন্তু আপনার যদি মাংসের জন্য করেন, সেক্ষেত্রে কিন্তু এরা আপনার বান্ন থেকে পঞ্চান্ন দিনে এরা এক কেজি একশো গ্রাম গড় হয়ে থাকে আপনার দুই কেজি খাবার খেয়ে। আর টাইগার মুরগি কিন্তু আপনার ওভারঅল সাঁইত্রিশ আটত্রিশ দিনে কেজি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার টাইগারের মোরগ। তো আমি কিন্তু ওই টাইগার এবং সোনালি ক্রস করে আপনার বাচ্চা উৎপাদন করার চেষ্টা করতেছি। তো ওভারঅল আমার ডিম কালেকশন করার যে উপায়টা, এখানে ট্রে দেখতে পাচ্ছেন, ট্রের মধ্যে দেখেন এই মুহূর্তে সবেমাত্র ডিম পেড়ে এখানে গেল। তো এই এমন ট্রের মধ্যে আমি কিন্তু ডিম পাড়ানোর চেষ্টা করি। তো এইভাবে তো সমস্ত শেডের মধ্যে কিন্তু আমার এইভাবেই ঠিক আপনার ডিম কালেকশন করার জন্য আমি এভাবে কাঠ দিয়ে ট্রে ট্রে তৈরি করে এখানে আপনার রেখে দিয়েছি। তো কিছুদিন আগে কিন্তু আমার এই মুরগিগুলো করাইজা আক্রান্ত হয়েছিল। তো অ্যান্টিবায়োটিক ডোজ করার পর এখন একটু আক্রান্তর হারটা কম। ওভারঅলে কিন্তু আপনার সারাদিনে ডিম পাওয়া যায় আমাদের শেড থেকে। প্রতি দুই ঘন্টা তিন ঘন্টা অন্তর অন্তর কিন্তু আমি এখান থেকে ডিম কালেকশন করি। তো সমস্ত শেডটা আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাবো। তো এটা হচ্ছে আপনার টাইগারের মোরগ। তো দেখতে পাচ্ছেন একটু হেভিও থাকে, এদের গাটা একটু মানে দৈর্ঘ্যটা, এদের দৈর্ঘ্যটা এটা একটু বড় থাকে। তো দেখলে বোঝা যায় এটা টাইগার মুরগি। এবং এর আরেকটা বৈশিষ্ট্য থাকে, এদের যে পাটা, মুরগির যে দুটা পা আছে এই সোনালী মুরগি থেকে এদের পাটা কিন্তু একটু মোটা এবং গায়ের রং দেখলে বোঝা যায়। এবং শরীরের হেভি ওয়েট দেখলে বোঝা যায় এটা আপনার টাইগার। এটা কিন্তু আপনার টাইগার মুরগি। কিন্তু এখানে যে এইখানে যে মোরগটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার কয়লার। কয়লার মুরগি দেখা বৈশিষ্ট্য এই যে লেজটা একটু খাটো হয় এবং গায়ের মধ্যে একটু ক্ষয়ে ক্ষয়ে ভাব থাকে। আর টাইগার সোনালি কিন্তু মরগ দেখতে একই রকম, কিন্তু আপনার টাইগারের মরগ মরগ দেখলে কিন্তু বুঝতে আপনার বুঝতে হবে এদের শরীরের যে হেভি ওয়েটটা থাকে এবং এদের শরীরের পোস্তটা একটু বেশি থাকে। তো এটা দেখে আপনার এই দুটা জাত চিনতে হয়। তো আমার এই সমস্ত সেটা কিন্তু আমি এখন একশো পনেরো গ্রাম করে খাবার দিচ্ছি এদের, পার মুরগি প্রতি একশো পনেরো গ্রাম করে খাবার দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার এই দুই পাটে কিন্তু আপনার প্রায় তেরোশো সামথিং মুরগি আছে। তো ওভারঅল কিন্তু এদেরকে থেকে কিন্তু আমি sixty five sixty percent plus production পেয়ে থাকি নর্মালি। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমার এখন বলার যে মেন বিষয়টা, সোনালী মুরগি যদি আপনার সোনালী হাইব্রিড মুরগি যদি আপনার পঞ্চাশ বান্ন দিনে সরি বান্ন পঞ্চান্ন দিনে কেজি হয়, তো এর সাথে যদি আপনার টাইগারটা ক্রস করানো যায় তাহলে আর মনে হয় একই খাবার খেয়ে এরা আরও পাঁচ দিন আগে আরও পাঁচ দিন আগে এদের গ্রোথটা আসার কথা। তো সেই উদ্দেশ্যে আমি ট্রায়ালে রাখছি এখন এদের। তো প্রতিদিনই কিন্তু আমার প্রতি রবিবার এবং বুধবার কিন্তু আমার ইনকিউবেটর থেকে আমার হ্যাসিং থেকে কিন্তু আপনার প্রতি রবিবার বুধবার বাচ্চা বের হচ্ছে এদের। এবং বাচ্চার গেট আপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা নিয়ে কোনো কমপ্লেন নেই, যারা বাচ্চা নিয়েছে কোনো কমপ্লেন নাই। এবং পঞ্চাশ আপনার একজন আপনার রেজাল্ট দিচ্ছে যে পঁয়তাল্লিশ দিনে আপনার দুই কেজি খাবার খেয়ে এক কেজি একশো গড় হয়েছে। তো মাশাআল্লাহ আমার খামারের আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার জন্য দোয়া করবেন সবাই, সকলে ভালো থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।